ইলিশ মাছ রান্না করবে ফুপু।
খাওয়া দাওয়া করি। আজকে আমি এটা নতুনভাবে একটু রান্না করব।
ভিউয়ার্স, এই যে কচুরমুখী, এই যে আমি ছুলাচ্ছি, এই যে সবগুলো কচুরমুখী ছুলানো শেষ, আর এটা হয়ে নিয়েছে, আমি কেটে ফেলবো।
এটাতে আমি পরিমাণ মতো কালিজিরা, এখন না দিলে মাছের ফ্লেভারটা ওইটা ঢুকবে না, আমি ঢেলে দিব এখন। আজকে এরকম।
তো ভিউয়ার্স, আমাদের ইলিশ মাছ দিয়ে কচুর মুখি রান্না হয়ে গিয়েছে। আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Tooki Taki Vlog. So viewers, আজকে একটা স্পেশাল রান্না হবে। তো কি হবে জানেন? আজকে ইলিশ মাছ রান্না করবে ফুপু। ইলিশ মাছ আর কচুর মুখি থাকবে। তো কচুর মুখি দিয়ে ইলিশ মাছ রান্না করা হবে আজকে। আর ইলিশ মাছটা ধুয়ে কেটে রেডি করে নিয়েছি আমরা। তো ফুপু এটাতে অল্প একটু হলুদ দিবে আর একটু লবণ, তাই না? লবণ দিয়ে অল্প করে সিদ্ধ করে নিবে মাছটা, না হলে গলে যাবে মাছটা। তো তার জন্য এখন ফুপু হলুদ দিয়ে নিচ্ছে।
অন্য সময় তো আমরা কষা টষা রান্না করলাম, অনেকভাবেই খাওয়া দাওয়া করি। আজকে আমি এটা নতুনভাবে একটু রান্না করব। মাছ ফ্লেভারটা অনেক সুন্দর থাকবে, ভালো থাকবে। এই জন্য মাছটা হালকা একটু সিদ্ধ করে নেবো আমি।
আর অল্প একটু তেল দিয়ে দিচ্ছে, সয়াবিন তেল।
একটু পানি দেব,
অল্প একটু পানি দিয়ে দিচ্ছে ইলিশ মাছে।
ছোট্ট একটা ডিম বাড়ছে মাছটা আজকে, দুইটা মাছ,
একটা থেকে ডিম বের হয়েছিল, আরেকটাতে বের হয়নি।
হ্যাঁ ছোট একটু।
তো মাছটা হতে থাকুক, আমি কচুর মুখিগুলো ছুলিয়ে নেই। সো ভিউয়ার্স, এই যে কচুর মুখি, এই যে আমি ছুলাচ্ছি। আর ফুপু বাজারে গিয়ে অনেকগুলো বড় বড় কচুর মুখি নিয়ে এসছে। এই দেখুন কচুর মুখির সাইজগুলো, কচুর মুখি।
মুখিও বলে সরিও বলে।
তো এগুলো সুবিধা আছে কেন জানেন, বড় হইলে মানে ছুলাইতে সুবিধা, আর ছোটগুলা ছুলাইতে তো ছুলানি তো ধরাই তো যাবে না, ছুলাবো আর কোথায়। তো এই বড়গুলা এখন ছুলিয়ে নিব।
এই যে সবগুলো কচুমুখি ছুলানো শেষ, আর এটা লাস্ট বাকি আছে। এগুলো আবার ফুপু ধুয়ে সিদ্ধ দিবে, হাফ বয়েল করবে, তারপর হচ্ছে কচুরমুখী ইলিশ মাছে দিবে, দিয়ে রান্না করবে। শেষ। কতগুলো ছুটলা দেখুন। এই কচুরমুখিগুলো দুই ভাগ করে নিতে হবে। দেখেন কত সাদা। কচুমুখিগুলো ধোয়া হয়ে গিয়েছে, কি বলি কাটাও হয়ে গিয়েছে। ফুপু এখন ধুয়ে নিতেছে, ধুয়ে ঝুড়িতে করে রেখে দিচ্ছে। এগুলো কয়েকটা ছোট ছোট ছিল। আর শাকগুলো ধুয়ে নিয়েছে, আমি কেটে ফেলবো। তো এগুলো কি হাফ বয়েল করবেন?
না, একটু মোটামুটি ভালো করে সিদ্ধ করবো।
সিদ্ধ
হ্যাঁ, খালি মশলাটা কষায় তারপরে যাতে অত বেশি জাল না দেওয়া লাগে তরকারিটা। সিদ্ধটা আপনাদের দেখাবো কিভাবে সিদ্ধ করবেন।
সো ভিউয়ার্স, এই যে আমাদের কচুমুখিগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। তো ফুপু এখন এই ঝুড়িটাতে ঢেলে পানিগুলো ফেলে দিবে। একদম ঝরঝরা।
লেলচে পানিগুলো ফেলে দিলাম। আর তাছাড়া এটা যদি কাঁচা রান্না কেউ, আমিও করি মাঝে সাঝে, একটু সিদ্ধ করে নিলে তাহলে আর গলা যায় একটু চুলকায়, এটা আর চুলকায় না পরে। এটা প্রায় সিদ্ধ হয়ে আসছে, আমার আর বেশি রান্না করতে হবে না। এখন আমি এটাতে আমি পরিমাণ মতো কালিজিরা দিব একটু। তেলটা গরম হয়ে গেছে আমার। আর একটু রাঁধুনি সস দিব, এই যে পরিমাণ মতো হালকা করে মশলা দিব। পেঁয়াজ, লবণ দিব পরিমাণ মতো, আমি 1.5 চামচের মতো দিয়ে দিলাম, লাগলে একটু পরে দেওয়া যাবে, বেশি হয়ে গেলে তো সমস্যা। একটু গরম পানি করে নেব। আমি পেঁয়াজগুলা ভালো করে ভেজে নেব, আপনারা দেখতে থাকুন। আমি এখন দিয়ে দেব মশলা, দিয়ে দেব পেঁয়াজ বাটা, বেশি দেওয়া লাগবে না, হাফ চামচের মতো দিলেই হবে। একটু আদা বাটা 1 চামচ, কাঁচামরিচ 1.5 চামচের মতো দিয়ে নিলাম, ঝাল বেশি অনেক ঝাল এগুলো। পরিমাণ মতো হলুদ, আধা চামচ জিরা, মশলাটা আমি ভালোভাবে কষায় নেব। একটু গরম পানি দিয়ে কষাবো।
মশলাটা সুন্দর করে কষায় নেব। আমার দেখুন এই যে মশলাটা কষানো হয়ে গেছে, একদম তেল উপরে চলে আসছে। এই যে এখন আমি মুখিটা দিয়ে দিব। এই যে দেখুন প্রায় সিদ্ধ হয়ে গেছে। আমি একটু কাঁচামরিচ দিয়ে নিলাম পরিমাণ মতো, ঝাল হয়ে যাবে। ওই মরিচগুলো তেমনি তো অনেক ঝাল, বাটা মরিচ। আমার মুরগিটা কষানো হয়ে গেছে। এখন আমি গরম পানি দিব এটাতে। কোথায়
বিসমিল্লাহ।
এটা আমি 5 মিনিটের মতো রান্না করব, করে পরে ইলিশ মাছটা ঢেলে দেব। আপনারা দেখতে থাকুন। এই যে দেখুন, আমি ইলিশ মাছটা একটু সিদ্ধ করে নিয়েছিলাম, হলুদ মরিচ ইটি দেওয়া, মরিচ না হলুদ। এখন আমি এটা ঢেলে দেব। এই যে 5 মিনিটের মতো আমার রান্না করা হয়ে গেছে। এখন না দিলে মাছের ফ্লেভারটা ওইটা ঢুকবে না। আমি ঢেলে দিব এখন। আজকে এরকম করে খেয়ে দেখি কেমন লাগে। কচুটা মনে অনেক ভালো আছে, গলে যেতেছে। লবণটা দেখি, ঠিক আছে লবণ। এটা হইতে থাকুক, 10 থেকে 15 মিনিট হইতে থাকুক।
তো ভিউয়ার্স, আমাদের ইলিশ মাছ দিয়ে কচুর মুখি রান্না হয়ে গিয়েছে। তো কেমন লাগলো আমাদের রেসিপিটা তা অবশ্যই কমেন্টে জানাবেন। আর হ্যাঁ, খেয়ে জানাবো আপনাদের যে কেমন টেস্টটা হয়েছে। তো ভিউয়ার্স, আমাদের ইলিশ মাছ দিয়ে কচুর মুখি রান্না হয়ে গিয়েছে। তো কেমন লাগলো আমাদের রেসিপিটা তা অবশ্যই কমেন্টে জানাবেন। আর হ্যাঁ, খেয়ে জানাবো আপনাদের যে কেমন টেস্টটা হয়েছে।